নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে শহর জুড়ে টহল পিঙ্ক মোবাইল ভ্যানের। সম্প্রতি জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে চালু করা হয়েছে বিশেষভাবে প্রশিক্ষিত মহিলা পুলিশ অফিসার এবং কর্মীদের নিয়ে পিঙ্ক মোবাইল ভ্যান। নারীদের সুরক্ষা সুনিশ্চিত করাই জেলা পুলিশের মূল লক্ষ্য। এর আগে জেলা পুলিশের তরফে মহিলা পুলিশ কর্মীদের নিয়ে উইনার্স বাহিনী তৈরি করা হয়েছিল। শহরের বিভিন্ন রাস্তা অলিগলিতে উইনার্স বাহিনীর টহলদারি চলছে। এবার নারীদের নিরাপত্তার জন্য রাস্তায় নামানো হয়েছে পিঙ্ক মোবাইল ভ্যান। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, নারীরা কখনো কোনো রকম ইভটিজিং বা হেনস্থার শিকার হলে টোল ফ্রি নম্বর 112-তে ফোন করলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যাবে pink mobile van. Toll free নম্বরে ফোন করলে জেলা পুলিশের কন্ট্রোল রুম থেকে সংশ্লিষ্ট এলাকার পিঙ্ক মোবাইল ভ্যানকে জানিয়ে দেওয়া হবে ঘটনাস্থলে পৌঁছে যাওয়ার জন্য। এদিন ধূপগুড়ি শহর জুড়ে পিঙ্ক মোবাইল ভ্যান টহলদারি চালায়। শহরের বিভিন্ন অলিগলিতে টহল দেয় ধূপগুড়ি থানার মহিলা অফিসার সহ পুলিশ কর্মীরা। ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।